ব্যারাকপুর নিশানঘাটের কাছ থেকে উদ্ধার হল টিটাগড়ের বাসিন্দা নিখোঁজ ছাত্রের মৃতদেহ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় আরপি গুপ্তা পথ এলাকার বাসিন্দা টিটাগড়ের বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্র আদর্শ প্রসাদ সাউ বন্ধুদের সাথে ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরে জল ঢালতে আসে সোমবার। সেখান থেকে গঙ্গায় স্নান করতে গিয়ে গঙ্গায় তলিয়ে যায় সে। মঙ্গলবার সকালে নিখোঁজ ছাত্রের মৃতদেহ উদ্ধার হয় নিশানঘাটের থেকে সামান্য একটু এগিয়ে গঙ্গার মধ্যে থেকে। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে। নিখোঁজ ছাত্রের প্রতিবেশীরা জানান, সাঁতার জানত না আদর্শ, সেই কারণেই এমন ধরনের দুর্ঘটনা ঘটেছে। তারা সহযোগিতার জন্য পুলিশ প্রশাসন এবং টিটাগড় পৌরসভাকে ধন্যবাদ জানান।
बॉडी हम लोग के यहाँ पे मंगल पांडे घाट के साइड में ही था, तो ये जो रेस्क्यू टीम है वो लोग खोज कर निकाले बॉडी को। और कल ही माने ये घटना हुई थी, तो क्या ही बोले अब।
शंभूनाथ मंदिर में
शंभूनाथ मंदिर में जल चढ़ाने के लिए आया हुआ था, दक्षिणेश्वर से जल उठाकर शंभूनाथ के यहाँ पे आया हुआ था। तो अब इसी कारण से अब हुआ है। वो लोग नहाने के लिए दोस्त लोगों के साथ आ गया था, उसी में तैरना आता नहीं था उसको, उसी में ये घटना हो गया।
तो आप लोगों को हेल्प कहाँ कहाँ से मिला?
हेल्प हम लोग को टीटागढ़ म्यूनसिपालिटी चेयरमैन साहब से और पौरसभा से बहुत ही हेल्प मिला। Steamer, rescue boat, speed boat सब मिला है और रेस्क्यू टीम भी बहुत हम लोग का हेल्प किए खोजने में। टीटागढ़ प्रशासन का भी बहुत सहायता रहा, माने हम लोग को बॉडी को यहाँ पे खोजने के लिए। बैरकपुर थाना का भी बहुत, माने प्रशासन का बहुत ही सहयोग रहा।
আজকে এই এখান থেকে ওই 100-200 মিটার, 200 মিটারের ডিস্টেন্স, 200 মিটারের ডিস্টেন্সে পাওয়া গেছে বডিটা। হ্যাঁ, না, ও ওই স্পিড বোর্ডে ওরা খুঁজছিল কাল থেকে, আজকে পাওয়া গেছে বডিটা, 24 ঘন্টা।
কোন ক্লাসের স্টুডেন্ট ছিল?
ক্লাস 9-এর।
কোথায় এসেছে?
ওরা এই শম্ভুনাথে জল দিতে এসেছিল। হ্যাঁ, স্নান করতে গেছিল। আদার্স সাউ।
नहीं,
ওর নামটা।
रहने दीजिए, हो जाएगा।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।